আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমরা স্বপ্নতরী একাত্তর এই জায়গায় আসছি খৈয়াছড়া ঝর্ণায়। এখানে যে জায়গাটা দেখতেছেন, যে কূপটা দেখতেছেন, এখানে কিন্তু দুর্ঘটনার ইতিহাস আছে। তো আপনারা যারা খৈয়াছড়া ঝর্ণা ঘুরতে আসবেন তারা অবশ্যই এটা এই অবস্থানটা একটু খেয়াল করবেন। সেখানে আপনি এক- একটু এদিকে একটু দেখান, এখানে দেখেন খুব রিস্কের ব্যাপার কিন্তু। এখানে আপনারা যদি আসেন একটু দেখবেন যে আপনি কিভাবে সেফ থাকেন, অন্যকে কিভাবে সেফ রাখা যায়, বিষয়গুলো একটু দেখবেন। ঠিক আছে, ধন্যবাদ।
এ আমাদের রাকিব ভাই, ওনার এই শরীর নিয়ে নিয়ে সবার আগে চলে আসতেছে। আর দেখেন এরা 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 একদম দুর্বল, এরা বিয়ে করা, এরা একদম দুর্বল। এই লোকমান ভাই সবার পিছনে দেখেন।
স্লোগানটা দেন জোরে।
লইছি। Sure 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 sure.